আপনারা ভালো আছেন, ভালো থাকেন। চলে আসলাম আনার গাছের দিকে। ঝড়ের কারণে গাছগুলো সব একখানে করা হয়েছে, আবার হয়তো কালকের মধ্যে সব আলাদা আলাদা স্থানে চলে যাবে। তো দেখেন আনার কত সুন্দর সাইজ, কি এটার দারুণ সাইজ, এবং এখনও ভালো আছে, খুব ভালো আছে। ভিতরে অনেক আছে এবং নতুন কিছু ফুলও আছে। দেখেন নতুন কিছু ফুলও আছে, একটা ঝরে গেল। যাই হোক, অতিরিক্ত হলে ঝরে যাবে, এটাই স্বাভাবিক। আর আনার সুন্দর রাখতে অনেক কিছু করা লাগে। যেরকম যদি আনার সুস্থ রাখতে চান, বিশেষ করে এখনই আপনার পোকামাকড় ও ছত্রাকনাশক ওষুধ দিতে হবে, কারণ বৃষ্টির পরে এটা দেওয়াই লাগে, নাহলে আপনার আনার পচে যেতে পারে এবং ছত্রাকের আক্রমণে নষ্ট হয়ে যেতে পারে। যেমন ছোট থাকতেই পরিচর্যা করা লাগে, যেরকম যখন এই গুটি বাঁধে, এই যে দেখছেন, যখনই ছোট ছোট গুটি বাঁধে তখনই পরিচর্যা করা লাগে, তখনই আপনার ছত্রাকনাশক ওষুধ ও পোকামাকড় ওষুধ দিতে হয়, নাহলে আপনার ফল পচে যাওয়ার সংখ্যা অনেক বেশি থাকে। যেহেতু কালকে দুই দিন টানা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, অতএব ওকে আজকে ছত্রাকনাশক ও পোকামাকড় ওষুধ দিয়ে দিতে হবে। দেখছেন কালারটা সুন্দর, এটার কালারও সুন্দর, যে ভিতরে আরও আছে, অনেক আছে, অনেক। আর ফুলগুলো কি নতুন করে আবার ফুল ছাড়তেছে। এবং এটার অবস্থা দেখেন, এটার দারুণ সুন্দর। ভিতরে আছে, এখানে অনেক জাত আছে, মৃদুলা আছে, অস্ট্রেলিয়া আছে, এবং সিএইচ মানে মার্কেট, কুলশহীদ মার্কেট, যেটা মার্কেট থেকে ওটার নাম নেই, যার কারণে আমার নামেই চলে, এবং ওটারও ফলন দুর্দান্ত। তো এই যে দেখেন সিএস মানে কুল শহীদ মার্কেট, দারুণ ফলন। তো এভাবে করে যান, আপনার ছত্রাকনাশক ও পোকামাকড় ওষুধটা দিয়ে যান। যদি গাছ একেবারে বেশি থাকে তাহলে আপনি দুটো একসাথে মিক্সচার করে দিতে পারেন, গাছ কম থাকলে আলাদা আলাদা দা, একদিন আগে পরে দেন, আজকে ছত্রাকনাশক দেন, কালকে পোকামাকড়ের ওষুধ দেন। আর পোকামাকড়ের ওষুধ কী দিবেন, আমি যদি পান এটা দেন, আমি সবসময় এটা দেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, খোদা হাফেজ।